আর বলেছেন হাদিস শরীফের মধ্যে আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া আমি নবি একদিন এই dunia তে আমি থাকতে না কিন্তু আমার দেখানো পথে আমার হদকালে উলামায়ে کرام থাকতে এই উলামায়ে کرامকে যারা मोहब्बत করবে এই উলামায়ে کرامকে যারা ভালোবাসবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসা শুরু করে দেই যারা বলেন সুবহানাল্লাহ সেইজন্য নবীর বিরুদ্ধে যারা কথা বলেছিলেন এই জামানায় বর্তমান জামানায়ও আবুল হাফ আবু জালাল উদবা সাহেব আর বৃষ্টিরা

চক্রান্ত করো আল কোরআনের বিধান নিয়ে যদি চক্রান্ত করার চেষ্টা করো আমি আল্লাহ রব্বুল আলমিনের একজন পান্তা হিসেবে নগণ্য পান্তা হিসেবে বলতে চাই এই দেশের ওলামা একরাম এখনো মনে নাই এই দেশের ওলামা একরাম হাফিজ মতো আল্লামা শফি কাসিমের মতো আল্লামা জুনায়দ তাবুনগরের মতো আল্লামা মামুল হকের মতো গর্জে উঠবে বেদেন বেমানদের এই বাংলার জমিরে ঠাই হবে না জনে বলেন ঠিক কিনা সেই জন্য আমি বলতে চাই পরিশেষে যারা কোরআনের বিরোধিতা করতেছ

যারা ভারতের দালাল আছেন আমাদের যে সরকার ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই শেখ শেখ হাসিনা সরকার কিন্তু আপনার আমার বন্ধুরা আমরা এখনো চিন্তা ভাবনা করতেছি যে আপনার আমার শেখ হাসিনা আপনার আমার বন্ধু ছিলেন দেশের উন্নয়ন করেছে না না কঠিন কেন নয় হাজার হাজার কোটি টাকা আপনার আমার টেস্টের পয়সা আপনার আমার ভক্তের ঘাটের টাকা দিয়ে শেখ হাসিনা বাংলা জমি থেকে পালিয়েছে বলে ঠিক কিনা এখনো সে বলে আমি চুপ করে বাংলাদেশে ঝুঁকে করব। আল্লাহর কথম করে বলতেছি ইসলামের এই বাংলার মুসলমান একবার যে শেখ হাসিনাকে ইসলাম বিরোধী একজন সরকারকে পতন ঘটিয়েছে বাংলার মুসলমান আর সহ্য করবে না কোন বেদিন ইসলাম বিরোধী মুদির চালাল বাংলার জমি আগমন করতে পারবে না যারা বলুন ঠিক কিনা আল্লাহ রব্লা আমি আমাদের সকলকে বোঝার তফিক দান করুক যেখানে যে সময় দেখবেন ইসলামের বিরুদ্ধে আপনি আমি যদি মুমিন মুসলমান হয়ে থাকি অবশ্যই অবশ্যই প্রতিবাদ জানাইতে হবে তা না হলে আল্লাহ রব্বুল আলমিনের আয়াতের বিরুদ্ধে চলে যাওয়া লাগবে আল্লাহ রব্লুল্লা আলমিন বলেন্লাহ